লাল আগুন ছড়িয়ে পড়েছে দিগন্ত থেকে দিগন্তে কি হবে আর কুকুরের মতো বেঁচে থাকায় কত দিন তুষ্ট থাকবে আর অপরের ফেলে দেওয়া উচ্ছিষ্ট হারে মনের কথা ব্যক্ত করবে ক্ষীণ অস্পষ্ট কেউ কেউ শব্দে ক্ষুদিত পেটে ধুকে ধুকে চলবে কত দিন ঝুলে পড়া তোমার জীব শ্বাসে প্রশ্বাসে ক্লান্তি টেনে কাঁপতে থাকবে কতকাল মাথায় মৃদু চাপড় আর পিঠে হাতের স্পর্শে কতক্ষণ ভুলে থাকবে পেটের ক্ষুধা আর গলার শিকলকে কতক্ষণ নাড়তে থাকবে লেজ তা চেয়ে পোষমানাকে অস্বীকার করো অস্বীকার করো বর্ষ তাকে চলো শুকনো হাড়ের বদলে সন্ধান করি তাজা রক্তের তৈরি হোক লাল আগুনে ঝলসানো আমাদের খাদ্য শিকলের দাগ ঢেকে দিয়ে গজিয়ে উঠুক সিংহের কেশর প্রত্যেকের ঘাড়ে পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই সবাইকে